নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব এই যে বেতুয়া শাক, অর্থাৎ বেলে শাক। অনেকে বেলে শাক বলে, অনেকে বেতুয়া শাক বলে। আমি এই বেলে শাক ভর্তা বানাবো। ভর্তা কীভাবে আমি করব, এখানে কিছু ভাত চিংড়ি, একদম কুচো কুচো যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন। আমি প্রথমে শাকটাকে ভালো করে ভেজে নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিয়েছি। এবার আমি শাকগুলো আগে ভেজে নেব। তেলের মধ্যে শাকগুলো দিয়ে দেবো এবং কিছু পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এবার লবণ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি শাকটা দিয়ে দিয়েছি আর কতটা জল বেরোচ্ছে, কতটা শাক ছিল এখন কতটুকু হয়ে গেছে। এটা পুরো জল টেনে গিয়ে আমি একদম শুকনো করে নেব। এটাকে আর বাটতে হবে না, আর ওগুলোকে আমি বেটে নেব। এটা একদম শুকনো করে জলটা আমি টানিয়ে নেবো এবার আস্তে আস্তে। বন্ধুরা, আমার শাক ভাজাটা হয়ে গেছে, দেখুন একদম জল টেনে গেছে। এখন আমি শাক ভাজাটাকে নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলোকে প্রথমে ভেজে নেব। এবার আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আমি নামিয়ে, এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো ভাজা করার জন্য। রসুন দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দেবো, ভালো করে ভাজা করে নেব। আর এতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে, তাই আমি লঙ্কার পরিমাণটা অনেকটাই দিয়েছি। আপনাদের যদি মনে হয় আপনারা লঙ্কার পরিমাণ কমিয়ে দিতে পারেন। বন্ধুরা, এবার কড়াই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে ভাত চিংড়িগুলো, এগুলোকে আমি ভেজে নেব। হ্যাঁ, আর এই যে আমার রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাত চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে আমি এগুলো এই রসুন, কাঁচা লঙ্কা আর এই ভাত চিংড়িটাই আমি বাটা করব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। বন্ধুরা, আপনারা আমার এই ঘরোয়া ঘরকন্যা নামেই এই ইউটিউবে চ্যানেল আছে আর এবং পেজও আছে, আর ফেসবুক পেজে আপনারা প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার চিংড়ি মাছটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি সব বেটে নেব শিলনোড়াতে।
বন্ধুরা, আমার এই যে চিংড়ি মাছ, লঙ্কা এবং রসুন বাটা হয়ে গেছে। এই যে আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এবার সব কিছু মাখিয়ে ধরে এবার উপর থেকে আমি একটু কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে, যেহেতু ভর্তা, ভর্তায় সর্ষের তেল দিলে ভালো লাগে। আর আরেকটু লবণ দিয়ে দিলাম। এবার আমি পুরো ভালোটা পেঁয়াজ, চিংড়ি মাছ সব কিছু একসঙ্গে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অবশ্যই অতি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার সাথে থাকবেন, সবসময় আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।